আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল শুক্রবার 26 September বঙ্গোপসাগরের বুকে ধেয়ে আসছে শক্তিশালী নিম্নচাপ। আঘাত আনতে পারে বাংলার উপকূলীয় অঞ্চল জুড়ে। বাংলার উপকূলীয় বেশ কিছু এলাকায় ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত দমকা ঝড় বাতাস বইতে পারে। এরই মধ্যে আগামী 24 ঘন্টার মধ্যে সারা দেশের 10 থেকে 12টি জেলার উপর হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সতর্কতাও জারি করল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সঙ্গে সেই সব এলাকার নদীবন্দরগুলোর জন্য সতর্কবার্তা দেওয়া হয়েছে। আগামী 72 ঘন্টায় পরবর্তী 3 দিন থেকে শুরু করে 7 দিনের মধ্যে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকতে পারে এ বিষয়ে কী জানাচ্ছে আবহাওয়ার মডেল তা জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে বঙ্গোপসাগরে ব্যাপক আকারে মেঘমালা তৈরি হচ্ছে। প্রথমে আমরা একটু মেঘলা মোড়ে যাব। দেখুন, একেবারে ব্যাপক আকারে মেঘমালা তৈরি হচ্ছে। আগামী 24 ঘন্টার মধ্যে দিকে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। বর্তমান দেখুন একেবারে গভীর মেঘমালা তৈরি হচ্ছে এবং বেশ কিছু এরিয়া জুড়ে প্রচণ্ড আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেছে এবং সাগর উত্তাল হতে পারে আগামী 24 ঘন্টার মধ্যে। আগামী 24 ঘন্টায় উত্তর বঙ্গোপসাগর উত্তাল হতে পারে। তাই জেলে ভাইদেরকে বলা হচ্ছে গভীর সমুদ্রতে মাছ ধরতে না যেতে, উপকূলের কাছাকাছি সাবধানে চলাচল করতে বলা হচ্ছে আগামী কয়েকদিন, কারণ সাগর খুবই উত্তাল হতে পারে এবং প্রবল বেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো অবশ্যই জেলে বাইরে উপকূলের কাছাকাছি সাবধানে চলাচল করবেন। আর বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে 3 নম্বর সতর্ক সংকেত দেখে যেতে বলা হবে। অবশ্যই আমরা জানাবো আগামী 24 ঘন্টার মধ্যে উত্তাল হয়ে উঠতে পারে বঙ্গোপসাগর। আর এই মুহূর্তে আজ রাতের দিকে দেখুন, আমরা দেখাবো একটু পরে এখানে বঙ্গোপসাগর বুকে মূলত নিম্নচাপটি কতটা শক্তিশালী হয় বা কোন দিকে আগায় অবশ্যই আমরা দেখাচ্ছি। তো এদিকে আজ দেখতে পাচ্ছি আমরা দেশের বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা হচ্ছে বিকেল থেকে রাতের মধ্যে। চকরিয়া, তারপর কক্সবাজার, কুতুবদিয়া, টেকনাফ, তারপর এখানে ফটিকছড়ি, চট্টগ্রাম বেশ কিছু এলাকায় রাত আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে। সঙ্গে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত শুরু হতে পারে। তবে মূলত বিশাল বড় জায়গা অনুযায়ী কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। হালকা কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। ঢাকা বিভাগের কিছু কিছু এলাকায় মেঘের আনাগোনা থাকতে পারে। ময়মনসিংহ, সিলেট হালকা আকাশ মেঘলা থাকবে। একেবারে উত্তরবঙ্গে আকাশ কিছুটা মেঘলা থাকবে। রংপুর, রাজশাহী, তারপর বেশ কিছু এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকছে। পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে আগামী 24 ঘন্টার মধ্যে বিশাল বড় পরিবর্তন দেখা যেতে পারে।
তো বায়ুর ঝাপটা মোড় আমরা দেখতে পাচ্ছি আগামীকাল শুক্রবার 26 September থেকে ধীরে ধীরে উত্তাল হচ্ছে বঙ্গোপসাগর এবং বিকেল থেকে রাতের মধ্যে এখানে বেশ কিছু এলাকায় ঘন্টায় প্রায় 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত বা তারই উপরে দমকা বাতাস বয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এরই মধ্যে টেকনাফ থেকে শুরু করে টেকনাফের এদিকে প্রায় দেখুন 60 কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস বয়ে যাওয়ার আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে। এখানে নাইক্ষ্যংছড়ি, কুতুবদিয়া, মহেশখালী এখানেও প্রায় 50 কিলোমিটার, চকরিয়া, কুতুবদিয়া সকল এলাকায় দেখুন এবং সাগরের দিকে কিন্তু প্রায় 60 কিলোমিটার উপরে বাতাস বইতে পারে এবং হাতিয়া, লালমোহন, কলাপাড়া এখানে 50 কিলোমিটার উপরে, মঠবাড়িয়া, তারপর এখানে পিরোজপুর, বরিশাল সকল জেলাগুলোর পর দমকা বাতাস বইতে পারে। খুলনা, সাতক্ষীরা, শিবনগর, মংলা, সুন্দরবন এখানেও প্রায় ঘন্টায় 50 কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস বইতে পারে আগামীকাল শুক্রবার 26 September। দেখুন নিম্নচাপের মূলত তাণ্ডব এখানে বাংলাদেশের উপরে কিন্তু কিছুটা পড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। জড়ো হাওয়া, দমকা বাতাস কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা বেশ কিছু এলাকা জুড়ে, কলাপাড়া, তারপর সন্দ্বীপ, হাতিয়া, এখানে লালমোহন বেশ কিছু এলাকায় প্রবল বেগে দমকা বাতাস বইতে পারে। তবে নিম্নচাপের প্রভাব উত্তরাঞ্চলে পড়বে না কোনোভাবে। ঢাকা বিভাগের উত্তরাঞ্চল সহ সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী এদিকের আকাশের পরিস্থিতি একেবারে স্বাভাবিক থাকতে পারে। আগামী শনিবার 27 September কিছুটা জোড়া হাওয়া বইতে পারে। খুলনা, এদিকে মেহেরপুর, রাজশাহী প্রায় 40 কিলোমিটার পর্যন্ত বা পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় ধানবাদ, রাঞ্চি, জামশেদপুর, তারপর এখানে খড়গপুর, কলকাতা সহ বেশ কিছু এলাকায় ঘন্টায় 40 বা 50 কিলোমিটার পর্যন্ত সর্বোচ্চ দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবং ধীরে ধীরে নিম্নচাপটি দেখুন ভারতের উপকূল অঞ্চলে প্রবেশ করবে, যার কারণে বেশ কিছু এলাকা জুড়ে এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো এই নিম্নচাপের হাত ধরে বাংলাদেশের উপর বৃষ্টির সম্ভাবনা আছে কিনা, আমরা সরাসরি চলে যাচ্ছি মেঘলা ও বৃষ্টিবাহী মোডে। তো আগামীকাল শুক্রবার 26 September বঙ্গোপসাগরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। দেশের উপর তেমন ভারী বৃষ্টিপাত হওয়ার মতো আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে না, তবে পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকা জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরই মধ্যে আমরা সরাসরি এখানে দেখতে পাচ্ছি কোলাঘাট এবং খড়গপুর, হলদিয়া এই সমস্ত জায়গাগুলোর উপর বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে জিয়ানগর, তারপর বারুইপুর, মাঝিপুর এখানে বেশ কিছু এলাকায় হালকা বৃষ্টিপাত হতে পারে। কলকাতা, খড়গপুর, চন্দননগর এদিকে হালকা বৃষ্টিপাত হতে পারে। চাকুলিয়া, জলছাড়া, ভালুচারা এখানে, তারপর এখানে দেখুন হলদিয়া বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং আগামীকাল 26 September বাংলাদেশের বেশিরভাগ এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। কিছু কিছু এলাকায় মেঘের আনাগোনা থাকতে পারে। মতিরহাট, ফরিদগঞ্জ, এদিকে চট্টগ্রাম, খাগড়াছড়ি এবং এখানে দেখুন হালকা আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। তবে এখানে দেখুন একেবারে উত্তর বঙ্গোপসাগর এদিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। বাংলাদেশের উপর বৃষ্টিপাত না হলেও দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবং রাতের দিকে একেবারে উত্তরাঞ্চল সিলেটের দিকে সিলেট, মৌলভীবাজার, তারপর এখানে বালাগঞ্জ, জগন্নাথপুর, চাতকবাজার, পেনারবাগ, তারপর চরকাই, বড়লেখা এখানে অধিকাংশ এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এরপরের দিন শনিবার 27 September দেখুন, তখনও কিন্তু নিম্নচাপের প্রভাবে ভারী বর্ষণ হওয়ার মতো তেমন আশঙ্কা এখনও উঠে আসেনি। তারপরেও দক্ষিণ উপকূলীয় কিছু কিছু এলাকায় হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে পারে। সাগরের দিকে খুলনা, বরিশাল আকাশ মেঘলা থাকবে। মাদারীপুর, ফরিদগঞ্জ, ঢাকা, ফরিদপুর, এখানে নাগরপুর, কাপাসিয়া, সিরাজগঞ্জ, পাবনা, তারপর এখানে শৈলকুপা, মেহেরপুর থেকে শুরু করে যশোর, তারপর সিংড়া, রাজশাহী, এখানে সিরাজগঞ্জ আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের দিকে একেবারে উত্তর পশ্চিম শিলিগুড়ি, পঞ্চগড়ের এদিকে এখানে রয়েছে কৃষ্ণাগঞ্জ, ঠাকুরগাঁও, এখানে কিছুটা সুরঙ্গা, বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে শনিবার 27শে সেপ্টেম্বর। এরপরে 27 তারিখ বিকেল থেকে রাতের আপডেটে যদি আমরা একটু দেখি, আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। একেবারে রাত 12টা থেকে শুরু করে 1টা 2টার সময় রবিবার 28 সেপ্টেম্বর রাতের মধ্যে সিলেট বিভাগের অধিকাংশ এলাকায় বৃষ্টিপাত শুরু হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। তখন কুলাউড়া, ধর্মনগর, কামালগঞ্জ, মৌলভীবাজার, বালাগঞ্জ, এখানে জগন্নাথপুর, ফেনারবাগ, ছাতকবাজার, সিলেট এবং এদিকে চরকায় রয়েছে এবং জৈন্তাপুর, জকিগঞ্জ, বড়লেখা, হবিগঞ্জ, এখানে দেখুন বেশিরভাগ এলাকায় হাইলাকান্দি, তারপর শিলচর, পাইলাপুর, এখানে ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। অন্যদিকে শিলং মেঘলা থাকবে, হোজাই, গুয়াহাটি, গোলাপাড়া এই অঞ্চলের দিকে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন, রবিবার 28 তারিখ বিকেল নাগাদ চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় বা খুলনা বিভাগ এবং পশ্চিমবঙ্গের দু এক এলাকায় বজ্রসহ আংশিক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো এ হচ্ছে বৃষ্টিপাতের সতর্কতা। সোমবার 29শে সেপ্টেম্বর ভোর সকালে দেশের উত্তর পূর্ব সিলেট বিভাগের উপর বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। রাতে একেবারে শেষ রাত থেকে ভোর সকালে মৌলভীবাজার, লাখাই, আমবাসা, মাদান, বিশ্বম্ভরপুর সহ এখানে শিলচর বেশ কিছু এলাকায় তীব্র বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো দেখুন, এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা। এবার আমরা সরাসরি চলে যাব বঙ্গোপসাগরের আপডেটে। নিম্নচাপটি কোন দিকে যায় বা কোথায় আঘাত আনে। দেখুন, আগামী 24 ঘন্টার মধ্যে, মূলত আগামী দেখুন কয়েক ঘন্টার মধ্যে বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যা ধীরে ধীরে শক্তি বাড়িয়ে উত্তর দিকে অগ্রসর হতে পারে এবং এখানে বাংলার দক্ষিণ উপকূলীয় অঞ্চলে প্রবল বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। টেকনাফ থেকে শুরু করে মহেশখালী, তারপর এখানে দেখুন বেশ কিছু এলাকায় ব্যাপক আকারে দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। আপাতত দেশের বেশ কিছু এলাকায় অস্বস্তিকর ব্যবসা গরম কিন্তু বৃদ্ধি পেয়েছে। দেশের উত্তরাঞ্চলীয় ব্যাপক আকারে ব্যবসা গরম কিন্তু বৃদ্ধি পেয়েছে, যা আমরা দেখতে পাচ্ছি। দেখুন, 25 তারিখ নাগাদ উত্তরাঞ্চলে একেবারে তীব্র ব্যবসা গরম অনুভব হচ্ছে। কিশোরগঞ্জ, মাদান, ময়মনসিংহ, বাগমারা, বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার অধিকাংশ এলাকায় একেবারে গরমের লাল সতর্কতা রয়েছে। ছাতকবাজার, এখানে রংপুর, দিনাজপুর, তারপর এখানে দেখুন ঠাকুরগাঁও, পঞ্চগড় সকল এলাকা, আলিপুরদুয়ার, গোলাহাড়া, গুয়াহাটি, একেবারে তীব্র ব্যবসা গরম অনুভব হচ্ছে। এছাড়া খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চল সহ বেশ কিছু এলাকায় তীব্র ব্যবসা গরম কিন্তু অনুভব হচ্ছে। এবং আগামীকাল 26শে সেপ্টেম্বরও দেশের উত্তরাঞ্চল সহ সারা দেশের বেশ কিছু এলাকায় ব্যবসা গরম অনুভব হতে পারে। রংপুরের কিন্তু খুবই বেশি। রংপুরের দিকে দেখুন, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কোচবিহার, ডুবুরি, এখানে কিন্তু গরমের মাত্রা কিন্তু অনেকটা বেশি থাকতে পারে। প্রিয় দর্শক, এ হচ্ছে আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।